রাইসাকে যখন বিয়ে করি তার বয়স তখন পনেরো। সম্পর্কে আমার ফুফাতো বোন। আমার দাদির ইচ্ছায় বিয়েটা হয়েছিল। পরিবারের বড় ছেলে হওয়াই আমাকে এই কুরবানির শিকার হতে হয়েছিল। ওকে যখন বিয়ে করি আমার বয়স তখন সাতাশ। বুঝতেই পারছেন দুজন দুই গ্রহের বাসিন্দা। দাদিও ছিল শেষ পর্যায়ে, কোন রকম হাঁটতে চলতে পারত। তাই একদিন বাবা ও আর ফুফুকে ডেকে এই বিয়ের ব্যবস্থা করে। তার এক কথা, মারা যাওয়ার আগে নাতবউ দেখে যাবে, আর রাইসার সাথেই আমার বিয়ে দিবে। তাই তো এক প্রকার জোর করেই রাইসার সাথে আমার বিয়েটা হয়েছিল। অনিচ্ছা সত্ত্বেও দাদির জোড়াজুড়িতে বাসর ঘরে ঢুকতে হয়েছিল। ঘরে ঢুকতেই ও রোবটের মতো খাট থেকে নেমে পায়ে হাত দিয়ে সালাম করা শুরু করল। করছে তো করছেই, আমি কিছু বলছি না। প্রায় দুই মিনিট করার পর ধমক দিয়ে বললাম আমি, কিরে কি করছিস? রাইসা, সালাম করছি। তা তো দেখতেই পারছি, এতক্ষণ ধরে সালাম করতে হয়? নানু তো বলছে আপনি যতক্ষণ না ওঠাবেন ততক্ষণ পায়ে হাত দিয়ে থাকতে। ওর কথা শুনে তো আমার পেট ফেটে হাসি পাচ্ছে। তো আর কি কি বলছে তোর নানু? আরও অনেক কথা বলেছে। কি কি বলছে? মুখে হাসি চেপে রেখে বলছে আপনার বুকে মাথা রেখে রাতে ঘুমাতে, আপনি যদি আমাকে জড়িয়ে ধরেন আমি যেন বাধা না দেই, চিৎকার চেঁচামেচি যেন না করি, আর আর কিছু বলতে না দিয়ে, হয়েছে এবার থামো, চল খাটে বসে পড়। নানু বলছে আমাকে কোলে করে নিয়ে যেতে। কানের নিচে একটা চটকানি দিয়ে দাঁত ফেলে দেব, ওরে আবার কোলে করে খাটে নিয়ে যেতে হবে? যা খাটে যা। ও এইবার বুঝেছি নানু কেন চিৎকার করতে না বলছে। কি বুঝেছিস? এই যে আপনি আমাকে থাপ্পড় মারবেন আমি ব্যথা পাব, তাই যেন চিৎকার না করি। চিৎকার করলে তো মামা এসে আপনাকে মারবে। মনে নেই একদিন আপনি আমাকে মেরেছিলেন আর আমি চিৎকার করেছিলাম, তখন মামা এসে আপনাকে কি দৌড়ানিটা দিয়েছিল? বলেই ফিক করে হেসে দিছে, আপনি মারতে পারেন আমি চিৎকার করব না। ওর কথা শুনে আমি হাসব না কাঁদব ঠিক বুঝতে পারছি না। রাইসা, কি হলো মারুন না হলে আমাকে কোলে করে বিছানায় নিয়ে যান। আমি, ওই তোর তো সাহস একদিনেই বেড়ে গেছে, আমার কথার উপর কথা বলিস? যা বিছানায়, ধমক দিয়ে। ও আবার আমায় খুব ভয় পায়। ভয়ে কাঁপতে কাঁপতে বিছানায় গেল। আমিও বিছানায় গিয়ে হাতে থাকা একটা জামা ওর হাতে দিলাম। কিছুদিন আগেই ও আমায় ফোনে বলছিল, ভাইয়া এবার আসার সময় আমার জন্য একটা হলুদ কালারের জামা নিয়ে আসবেন, ওটাই আজ দিলাম। রাইসা, ভাইয়া এটা কি? উদ্ধৃতি চিহ্ন। আমি, খুলে দেখ। ওয়াও অনেক সুন্দর হয়েছে ভাইয়া, thank you বলেই গালে একটা চুমু দিল। আচ্ছা আপনি এমন কেন? কেমন? এই যে ড্রেসটা এখন দিলেন, আগে যদি দিতেন তাহলে এটা পরেই আসতাম। কি শাড়ি পরিয়েছে, আমি পরবই না, তারপরেও বলে বিয়েতে শাড়ি পরতে হয়। আচ্ছা ভাইয়া বিয়ে কি তোর অত কিছু জানতে হবে না, শাড়িটা খুলে এটা পরে আয়। শাড়ি পরে ঘুমাতে পারবি না। আচ্ছা, বলেই শাড়ি খুলতে লাগল। ওই কি করছিস? কেন আপনি না বললেন এটা পরতে? বলছি তাই বলে কি এখানে? না, নানি বলেছে এভাবে ঘুমাতে। ওর কাণ্ড কারখানা দেখে আর কিছু বললাম না। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে হাঁটতে হাঁটতে বাজারে গেলাম চা খেতে। চা খেয়ে বাড়ি এসে দেখি সবাই যেন কি বলাবলি করছে। আমি তোয়াক্কা না করে রুমে গেলাম। কিছুক্ষণ পর দাদু এলো। এসেই রাইসাকে খোঁজা শুরু করল। আমায় বলছে, কি নাতি, আমার নাতনিটাকে কোথায় রাখলি? দেখি একটু কেমন হলো। আমি, তোমার নাতনি আগে যেমন ছিল তেমনই আছে। দাদু, তা কই আমার নাত বউটা? তোমার নাত বউকে কি আমি পকেটে করে নিয়ে বসে আছি যে আমায় জিজ্ঞাসা করছো? কি বলিস, ও তো বের হয়নি। আমরা তো মনে করলাম তুই রুমে, তাই এদিকে আসিনি। কি বলো, আমি তো ওকে ঘরে রেখেই বাইরে গেলাম। তারপর সারা বাড়িতে ওকে খোঁজার ধুম পড়ে গেল। চিৎকার করে ডেকে কেউ কোথাও পেল না। আমার মনে হঠাৎ সন্দেহ জাগল, ও কি তাহলে? যেই ভাবা সেই কাজ। দৌড়ে পুকুর ঘাটের আম বাগানে গেলাম। যা ভেবেছিলাম ঠিক তাই, বাদর গাছে বসে আম খাচ্ছে। আমি, কিরে ওখানে কি করছিস? রাইসা, ভাইয়া আম খাচ্ছি, খাবেন? দাঁড়া তোর আম খাওয়া বের করছি। আজ তোর পা ভেঙে দেব, তোকে যে এত মানুষ ডাকছে তুই শুনতে পাসনি? বলেই লাঠি খোঁজা শুরু করলাম। শুনতে পেয়েছি তো। শুনতে যখন পেয়েছিস তাহলে সাড়া দিচ্ছিস না কেন? আপনিই না কাল বললেন যে কথা কম বলতে চলবে।